ফিলিস্তিনের মধ্যে তাকাইয়া দেখো। মায়ের সামনে জবাই করা হয় সন্তানের সামনে মা কে হত্যা করা হয় রে যুব পানি পানি বলে চিৎকার দেয় পানি নাই চিকিৎসা নাই কোনো খানার আয়োজন নাই পাতি নিবাইয়া তাদের উপরে জালেমের গোষ্ঠী হামলা করে ওয়াকাতরে জীবন বিলায় দেয় এক বাবায় শকর আদায় করে কয় হাসে আর শকর দেয় করে একজনে প্রশ্ন করল সাংবাদিক এই ফিলিস্তিনের মুসলমান তুমি হাসো কেন বিপদের সময় বা আমার কফাল ভালো কয় কেন আমার কয়েকটা সন্তান শহীদ হয়ে গেছি জান্নাতে চলে গেছি আমিও আশায় আছি শাহাদাতের দরজা দিয়া বিনা হিসাবে জান্নাতে যাব এরে নবীর উন্মতির দল তুমি যদি নেতার জন্য জীবন দিতে পারো তুমি যদি দলের জন্য জীবন দিতে পারো যারা আমার মাওলার আসে যারা আমার মদিনা ওয়ালা নবীর আশেক ওরা কেন নবীর জন্য জীবন দিবে না ওরা কেন দিনের জন্য জীবন দিবে না মুসলমান অন্যের বিপদ দিকে হাস বাবা বরং যদি মুসলমান হইয়া কবরে যেতে চাও কাফনের কাপড়টা তাড়াতাড়ি কিনিয়া হাতের মধ্যে রেডি রাখো ডাক আসতে দেরি ময়দানে নামতে যেন দেরি না হয় রাজিয়া সাহেব ভাইরা আমার এরে নবীর উম্মতির দল আর ঘরে বসে থাকার সময় নাই কারণ এমন একটা সময় দুনিয়ার জমিনে আমরা বিচরণ করতেছি যেই সময় মা বাবা তার আপন মাইয়াকে ঢাকার হোটেলে ঢুকায় কয় আজকের জন্য তুমি আমার স্ত্রী জোরে কও মিয়া কি ইন্ডিয়ার খবর এমন একটা যুগে আমরা বসবাস করতেছি ভাই বোনের কোনো নিরাপত্তা নাই আপন কোন কোনো নিরাপত্তা নাই ভাই বোনকে জবাই করে বোন ভাইকে জবাই করে মা বাবাকে সন্তান জবাই করে সন্তানকে মা বাবা জবাই করে এই তো দুনিয়ার মধ্যে চলে আরছি এখন কোন দিন মারা হবে বলা যায় না গ্যারান্টি নাই অতএব তৈরি হয়ে যাও জান্নাতের পথে আগাইতে থাকো শাহাদাতের तमन्ना করে সামনে আগাও আল্লাহর محبت নিয়ে চলবো সম্মানের মালিক আমার আল্লাহ রিজিকের মালিক আমার আল্লাহ ইজ্জতের মালিক amar allah হায়াতের মালিক আমার আল্লাহ মরণ দেওয়ার মালিক আমার আল্লাহ এরে নবীর উম্মতের দল আল্লাহ বলেন সাহায্য চাও আমার কাছে কারণ আমরা দুর্বল দুর্বল মানুষ অন্যের সাহায্য ছাড়া চলতে পারবো না অন্যের সহযোগিতা ছাড়া চলা যাবে না এখন কার কাছে সাহায্য চাব দুনিয়ার এমন একজনের কাছে সাহায্য চাও যার মধ্যে তিনটা দুর্বলতা নাই এক নাম্বারে যার অভাব নাই তার কাছে চাইলে পাওয়া যার অভাব আছে সে নিজের পেট ভরতে ভরতে পারে না না তোমারটা কোনোদিন পারবে তার নিজের চোখের ক্ষুধা নিবারণ হয় না তোমার ক্ষুধা নিবারণ করবে কিভাবে মাইকে দাঁড়াইয়া চমৎকার বক্তব্য দেয় কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না ওয়াতসু। ওই সদরগার তাকায়া দেখো কত মানুষ না খাইয়া অকাতরে জীবন যাপন করতেছি মানুষ ময়লা খাইয়া জীবন যাপন করে মানুষ ফালাইয়া দাওয়া খানা খাইয়া যাপন করে এরেনবীর উম্মতের দল একমাত্র কারণ আল্লাহর মোহাব্বতের অভাব এরে নবীর উম্মাদ আল্লাহ পাক রব্বুল বলেন তুমি বড় দুর্বল সাহায্য এমন একজন থেকে নাও যার মধ্যে কোনো অভাব নাই দুই নাম্বার যার মধ্যে কোনো স্বার্থ নাই দুনিয়াতে খুঁজা দেখবা ও আল্লাহর বান্দারা এমন একজন মানুষ পাওয়া যাবেনি যার কোনো অভাব নাই বলেন বলেন বরং যে যত বড় টাকাওয়ালা তার অভাব তত বেশি ঠিক গরিবের অভাব একশো টাকায় কমপ্লিট বড় লোকের অভাব হলে লাখ টাকায় কোটি টাকায় সমাধান হয় না ওভাই যান বড় লোক বড় অভাবী বড় লোক বড় অভাবী গরিব রাস্তা দিয়া চলতেছি রিক্সায় চলে হঠাৎ রিক্সা নষ্ট হেঁটে হেঁটে চলে যাবে জামায় ময়লা লাগছে নিজেরটা নিজে ধুইয়া নিল বড় লোক হাঁটতেও পারে না নিজের জামা ধুইতেও পারে না খানার ফেলেটটাও কাজের লোকের ধুইয়া দিতে হয় বাথরুমটা কাজের লোকে পরিষ্কার দিতে করে দিতে হয় আমি এভাবে বলি সব গরিবেরা যদি বড় লোকের কাজ বন্ধ করে দেয় বড় লোক অল্প দিনের মধ্যে পঙ্গু হয়ে যাবে

দেখেন তো আসেনি স্বার্থহীন কেউ আছে এই যার কথায় তুমি যার পাল্লায় নামাজ বাদ দাড়ি তোমার কেমন বন্ধু জানো স্বার্থে আঘাত লাগবে মোবাইল বন্ধ কি ঠিক নি এই তোমার বন্ধু তোমার জন্য কলিজা দিয়া দেয় স্বার্থে আঘাত লাগলে মোবাইল শেষ আর তারে বানি চালান দিয়াও ভাবা যায় না মোবাইল বন্ধ ঘরে বইয়া কয় আমি ঘরে নাই দুনিয়াই নেই অন্য জগৎ এই হল দুনিয়ার বন্ধু স্বার্থপর অভাবী যার অভাব নাই টোটাল স্বার্থ নাই একজন তিনি হলেন আরো জোরে বলেন ইয়াই উহ উ আল্লাহ বলেন দুনিয়ার মানুষ তোমরা সবাই ফকির আমি একমাত্র আল্লাহ হলাম ধনী আমি আল্লাহ শুধু ধনী না প্রশংসিত ধনী দুনিয়ার মধ্যে যারা ধনী এরা প্রশংসিত ধনী না কারণ দশ টাকা দিলে পাঁচ টাকার জাল মিটাইয়া দেয় দশ টাকা দিলে বিশ টাকার জাল মিটায় হয় মসজিদ দেখছনি এটা কার কয় না আমার মসজিদ কার জোরে বলো দুনিয়ার সব বিলাইয়া যদি মসজিদ বানায় নিজের দাবি করার কোন অধিকার নাই অত আমার টাকায় হয়েছে আমার তাই হয়েছে অমুক লোকের আমি না দিলে না খাইয়া মরে যাইতো না বাবা বাঁচাইয়া রাখার মালিক আল্লাহ কেউ বাঁচাইয়া রাখার ক্ষমতা মানুষের হাতে নাই ইজ্জতের মালিক আমার আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক দুনিয়ার কারো হাতে আল্লাহ দেন নাই আল্লাহ পাক বলেন রে গোলাম তুমি বড় দুর্বল সাহায্য চাও না হয় তুমি চলতে পারবা না যার কাছে সাহায্য চাইবা যার মধ্যে স্বার্থ নাই অভাব নাই তিনি হলেন আমার আল্লাহ এখন সব কথার শেষ কথা সাহায্য চাওয়া লাগবে কি লাগবে না কার কাছে চাইবেন একটু আমাকে জবাব দেন আমার নবীজির থেকে বড় ফির কেউ আসেনি আমার নবীর থেকে বড় মুক্তি কেউ আসেনি আমার নবীর থেকে বড় নবী কোনো আসেনি এবার আমাকে বলেন ওই নবীজি কোনো কিছুর প্রয়োজন হলে কার কাছে চাইতেন নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন যেই নবীর কোনো গুণা নাই যেই নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা নবী বলেন নাই সেই নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন আপনি কবরওয়ালার কাছে কেন চাইবেন আপনি দুনিয়াওয়ালার কাছে কেন চাইবেন আপনি আল্লাহর কাছে চান এক চালাক বাঙ্গালি কয় অনেক সাইসি আল্লাহ দেয় না এই জন্য আর না আল্লাহ কয় চাও আমি দিব নি আস্তা জিবিলাকুম চাইতে দেরি হবে পাইতে দেরি হবে না চাইলাম দিল না কেন আল্লাহ আল্লাহ কয় দুই জিনিসের মাধ্যমে চাইতে হবে এক নাম্বারে ধৈর্য দুই নাম্বারে হলো নামা ধৈর্য নাই নামাজ নাই হাজি আজীবন চাইলে কি হবে চাওয়ার সিস্টেম অনুযায়ী চাও নামাজ কয়ক্ত শুধু শুক্রবার দিন না প্রতিদিন এরে যুব মাঝে মাঝে নামাজ ছেড়ে দেওয়ার কোন সুযোগ আসেনি সবাই বলেন নাই বলিয়া যদি নামাজটা না পড়েন শাস্তিটা কত কঠিন হবে সাবধান এ যুবকেরা দিন আর বাহাদুরি করবারে বাবা এরে যুবক ও বিদ্যু বাবাজি পর্দার নালে আম্মা যান দুনিয়াটা কিছুই না রে বাবা ও আল্লাহর বান্দারা আজকে তুমি আল্লাহর হুকুম মতো চলতে পারো না ও যুবক রে কয়দিন আর যৌবনের বাহাদুরি করিয়া আল্লাহর হুকুম মানা মানিয়া চলবা নবীর তরিকা বাদ দিয়া চলবা তোমাকে পাও ধরে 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 বয়ান করার পরেও টুপি মাথায় দিতে চাও না মনে আফসুস বলবা হুজুর টুপি মাথায় দেওয়া দরকার নবীর সুন্নত পারি না দোয়া করবেন চেষ্টা করবো কিন্তু এমন কপাল পরা আছে নতো না হইয়া উল্টা আমারে ফতুয়া দেয় উল্টা আমাকে ধাক্কা দিয়া কয় টুপির মধ্যেই কি ইসলাম দাড়িটা রাখেন না কেন আমাকে নরম না হইয়া দোয়া না চাইয়া উল্টা আমারে ধাক্কা দিয়া কয় দাড়ির মধ্যেই কি ইসলাম পোশাকের মধ্যেই কি ইসলাম পর্দা করেন না কেন কয় পর্দার মধ্যেই কি ইসলাম ও ভাই জানেরা আল্লাহ রাস্তে বেয়াদুই মাফ করবেন আল্লাহর জন্যই বলছি টুপির মধ্যে ইসলাম নাই পোশাকে নাই পর্দায় নাই হালালে নাই ইসলাম গেল কই সাফাবাজির মধ্যে না যুবক তোমার জীবনে পড়ে নাই মতো স্কুল কলেজে পড়ে বেলার নামাজ পড়ে মিথ্যা বলবা না সত্য কথার সাক্ষী দাও আছে না নাই বালিশে মাথা লাগাইয়া যখন ঘুমাও নিজের বিবেকটাকে একটু প্রশ্ন করিও তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া যদি নামাজ পড়ে নিজের প্রশ্ন করো তুমি কেন পারবা না যুবক বাবা তোমার মতো যুবক চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পার বাবা তোমার মতো যুবক তাকায় দেখো আজকে কৃষি কাজ করে ময়দানে গামছা বিছাইয়া নামাজ পরে তুমি কেন পারো না নদীর মধ্যে মাছ ধরে যুবক নৌকায় বসে নামাজ পরে মানুষ হাঁটতে পারে না লাঠি লইয়া এরপরে টোকাইয়া টকাইয়া মসজিদে গিয়া পাচক তো নামাজ পড়ে নাই বুড়া আপনি কেন পারেন না ও পর্দারা রানের আম্মা জান আপনাদের এত সম্মান আল্লাহ পাক আপনাদের এত মর্যাদা দান করেছেন আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবা একরামের মায়ের মতো মা আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী মারিয়াম আলাইহা সালামের মতো নারী হাজেরা আলাইহা সালামের মতো নারী ও আসিয়ার মতো আপনারা নারী ফেরাউন বেঈমান এর স্ত্রী আসিয়া ও আম্মা

পোশাক থাকবে সূর্য মাথার উপরে চলে আসবে জাহান নামের আওয়াজ আগুনের গরম এমন মুসিবতের সময় সমস্ত নবীরা পর্যন্ত কান্না করবেন ঠিক এমন কঠিন সময় আল্লাহরাতির আটটা দরজার আটজন ফেরেস্তা জান্নাতের আটটা দরজা খুলিয়া চারজন মহিলাকে বারবার ডাকবে তঙ্গ কোন হিসাব নাই আসো তোমরা জান্নাতের বিছানায় ইশারে নাও তোমাদের কোনো হিসাব নেওয়া হবে না চারজন মহিলা নারীকে জান্নাতের আটটা দরওয়াজার দারোয়ানরা ডাকবে আল্লাহ কইবে যাও চারজন নারী বিনা হিসাবে জান্নাতে চলে যাও এরে আম্মা জানেরা ওই চারজনের মধ্যে একজন ফেরাউনের বিবি আসিয়া বিনা হিসাবে জান্নাতে চলে যাবে এরে আম্মা জান এই দুনিয়াতে আপনাদের এত সম্মান কেন জানেননি আপনাদের মাধ্যমে আপনাদের কষ্ট আর প্রচেষ্টার মাধ্যমে দুনিয়াতে ভালো ভালো সন্তান আসছে এসপি সাহেবের ব্যবহার ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো চেয়ারম্যান সাহেবের ব্যবহার ভালো মিম্বর সাহেবের ব্যবহার ভালো খোদার কসম এই ভালো তার ব্যক্তিগত বাহাদুরি না সব ভালোর পেছনে হলো মায়ের অবদান Amen. Wow. মা ভালো এই জন্য এসপি সাহেবের ব্যবহার ভালো মায়ের আদর্শ ভালো এই জন্য ডাক্তার সন্তানটার আদর্শ ভালো মায়ের আদর্শ ভালো এই জন্য ইঞ্জিনিয়ারিং পড়িয়েও ছেলেটার ব্যবহার ভালো মানুষ দোয়া করে আলেমদের সাথে বেয়াদুবি করে না মুরব্বীদের সাথে বেয়াদুবি করে না সবার সাথে সালাম দিয়া কথা কয় চোখ উল্টাইয়া কথা বলে না মাথা নত করে কথা বলে আলেমরাও দোয়া করে ইঞ্জিনিয়ার ছেলেটার জন্য আল্লাহ ছেলেটার সম্মান দাও ওর মা বাবাকে মাফ করে দাও ডাক্তার